Good morning everyone, তোমাদের আজকে একটা জিনিস দেখাই। এ দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির বেল গাছ, ঠিক আছে? আর এই দেখো বেল হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে, আর এই যে বেলটা, এটা কিন্তু এখন কাঁচা আছে। এই বেলটা পাকতে পাকতে তোমার সেই চৈত্র মাস, তো বুঝতে পারছো এখন বেলটা এরকম অবস্থায় রয়েছে, কাঁচা অবস্থা। এটা কিন্তু কাঁচা বেল, এটা পাকতে পাকতে চৈত্র মাস হয়ে যাবে। আর গাছটা দেখো কত বড়, এই দেখো পুরো দোতলা বাড়ি ছাড়িয়ে গেছে একদম গাছটা। আর এখানে দেখো টগর ফুল গাছ, দেখো কত সুন্দর টগর ফুল হয়ে রয়েছে। আমার শাশুড়ি মা সকালবেলায় উঠে পুজো দিয়েছে, ফুল পেড়ে নিয়েছে, তারপরেও গাছে ফুল রয়েছে। অবশ্য আমাদের একটা গাছ নয়, এই দেখো আর একটা গাছ, আর একটা গাছ, মানে তিনটে টগর ফুলের গাছ রয়েছে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, আমাদের আচ্ছা মানে রান্নাবান্নাও সব কমপ্লিট। তো চলো দেখাই কি কি রান্না হয়েছে আজকে সকালবেলায়।
তো দেখো রান্না হয়েছে শাক ভাজা, শাক ভাজা, পটল আলুর তরকারি, আর এটা হয়েছে মুগের ডাল। যেহেতু আজকে শনিবার, আর এখানে ব্রেকফাস্টের জন্য আমি রুটি করে রেখে দিয়েছি দেখো।